আসসালামু আলাইকুম। রাইস কুকারের মাইক্রো সুইচ পুড়ে গেছে। এই যে খেয়াল করুন, মাইক্রো সুইচ পুড়ে ডিসকন্টাক্ট হয়ে গেছে, রাইস কুকার চলছে না। তো আমরা এই মাইক্রো সুইচ ফেলে দেব। ফেলে দিয়ে আমরা এখানে রাইস কুকার টি সুইচ হিসেবে পাতি সুইচ ব্যবহার করব। তো পাতি সুইচ অধিক পরিমাণে অ্যাম্পিয়ার নিতে পারে। এই যে পাতি সুইচ, এখানে দুটি পাতির মাঝখানে কন্টাক্ট হয়। এই পাতি সুইচ এখানে আমরা কিভাবে ফিটিং করি এটাই মূলত আজকের ভিডিওর বিষয়। তো আমরা মাইক্রো সুইচের সাথে যে লিভার রয়েছে সেটা খুলব। প্রথমেই ম্যাগনেট সুইচের যে পাতি রয়েছে সেটা বাঁকা করে লিভার হতে আলাদা করতে হবে। এবার আমরা কন্টাক্টগুলো খুলে নিচ্ছি, কেবলগুলো খুলে নিচ্ছি। তো এই যে মাইক্রো সুইচ, এটা মূলত কন্ট্রোলিংয়ের কাজে ব্যবহার করা হয়, মেশিনের বিভিন্ন অটো কন্ট্রোলিংয়ের কাজে, যেখানে রিলে, লিমিট সুইচ বা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করা হয়, ওই সমস্ত কন্ট্রোলিংয়ে মূলত এই ধরনের মাইক্রো সুইচ ব্যবহার করা হয়। এই মাইক্রো সুইচগুলি খুব বেশি লোড নিতে পারে না, অ্যাম্পিয়ার নিতে পারে না, ফলে পুড়ে যায়। তো আমরা ওই যে দুটি স্ক্রু খুলব, ওই স্ক্রু দুটি খোলার জন্য আমাদের হিটিং কয়েল খুলতে হবে। হিটিং কয়েল তিনটি স্ক্রু দিয়ে আটকানো থাকে। আমরা দুটি স্ক্রু খুলব, ফলে হিটিং কয়েল যখন উঠে যাবে তখন ওই স্ক্রু দুটি খুলে ঠিক ওইখানে আমরা টি সুইচ ফিটিং করে দেব। নতুন যে টি সুইচ কিনেছি সেটা এখানে ফিটিং করে দেব। তো আমরা চেষ্টা করছি প্রত্যেকটা স্ক্রু খোলা যায় কিনা। অনেক সময় জং ধরে যায়, তো একটু যদি ডাব্লুডি ফোরটি ব্যবহার করে রাখা যায় তাহলে জং ছেড়ে দেয়। আমরা কি করেছি, দুটি স্ক্রু খুলেছি এবং ওই যে স্ক্রু দুটি দেখছেন, ওই স্ক্রু দুটি লুজ করলেই মূলত পুরাতন যে লিভার রয়েছে সেটা খুলে যাবে। এই যে রাইস কুকারটি দেখছেন, এটা মূলত এক হাজার ওয়াটের একটি কয়েল সমৃদ্ধ একটি রাইস কুকার। তো আরেকটি রাইস কুকার রয়েছে সাতশো ওয়াট, একটু ছোট। ওই ধরনের রাইস কুকারে মূলত এই যে মাইক্রো সুইচ সেটা ব্যবহার করা হয়। এবং এই যে এক হাজার ওয়াটের যে কয়েল দেখছেন, এখানে যদি আমি এই মাইক্রো সুইচ বারবার পরিবর্তন করি পুড়তেই থাকবে, পুড়ে যায়, বেশি দিন ব্যবহার করা যায় না। তো এ কারণে আমি এই যে পাতি সুইচ সেটা এখানে ফিটিং করে দিচ্ছি। পাতি সুইচ এখানে টেকসই হবে, পাতি সুইচ অধিক পরিমাণে অ্যাম্পিয়ার নিতে পারবে। তো আমরা যে স্ক্রু দুটি খুলেছিলাম ঠিক ওই একই স্ক্রু দিয়ে এখানে নতুন যে পাতি সুইচ বা টি সুইচ এখানে ফিটিং করে দেব। তো সম্পূর্ণ লিভারটি আমি পরিবর্তন করছি।
এবং এর যে নব রয়েছে সেটা আগে এখানে পরিয়ে দিচ্ছি, ওই যে পরিয়ে দিয়েছি। তো এই যে পাতি সুইচ, এর মূলত একটি ইনপুট পয়েন্ট আর একটি আউটপুট পয়েন্ট, এবং তার সাথে যে অসিলেশন সার্কিট অথবা ইন্ডিকেটর রয়েছে সেগুলো সংযোগ করা যাবে। মূল বিষয়টি হলো মাইক্রো সুইচ পরিবর্তন করে ওই যে ছোট্ট প্লাস্টিকের মাইক্রো সুইচ রয়েছে সেটা ফেলে দিয়ে আমরা একটি পাতি সুইচ এই রাইস কুকারে ফিটিং করে দিচ্ছি। পূর্বে যে রাইস কুকারগুলি ছিল সেখানে মূলত এই ধরনের পাতি সুইচ ব্যবহার করা হতো। বর্তমানে ছোটোখাটো রাইস কুকারে যেখানে সাতশো ওয়াট থাকে ওই ধরনের রাইস কুকারে এই যে মাইক্রো সুইচ দেখছেন এগুলো ফিটিং করা থাকে। দেখেন আমি স্ক্রু দুটি ফিটিং করে দিয়েছি ওই যে নতুন যে টি সুইচ তার সাথে। আমি যেহেতু পাতি সুইচ লিভার সহকারে কিনেছি, আমার কাছ থেকে আশি টাকা নিয়েছে। তো লিভার বাদ দিয়ে যদি শুধুমাত্র পাতি সুইচ কেনা হয় সেখানে খরচ কমে যাবে। পাতি সুইচের সাথে কেবল কানেকশন করার জন্য দুটি টার্মিনাল রয়েছে, একটি ইনপুট এবং অপরটি আউটপুট। আপনাদের কেবল ড্রেসিং করার সুবিধার্থে যে কোনো স্থানে দিলেই হবে। শুধুমাত্র পাওয়ার সাপ্লাই অন করে যখন সুইচ অন করা হবে পাওয়ার সাপ্লাই সংযোগ হয়ে যাবে। আমরা রাইস কুকারটি অন করছি এবং চালু করে দেখার চেষ্টা করছি। দেখেন four point two ampere load নিয়েছে, মিটারে দেখা যাচ্ছে রাইস কুকারটি চালু হয়েছে।